আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমার বাড়ি কুমিল্লা ডিস্ট্রিক্ট, দেবিদ্বার থানা, পনেরো নম্বর ইউনিয়ন, গ্রাম ব্রাহ্মণখাড়া। আমার নাম মোহাম্মদ সোলাইমান, এলো আমার এই পরিচয়। আমি এই দুই হাজার সনে আমার ডায়াবেটিস, আমি ডায়াবেটিস আক্রান্ত হই দুই হাজার সনে। তো এক ডাক্তারের কাছে গেছি, বড় ডাক্তার, উনি ওই যে ওই যে স্যারে যে ইয়ারা দিছে প্রেসক্রিপশনটা, ওইটাই প্রেসক্রিপশন যে ডায়াবেটিসটা একটা রোগ না, এটা রোগ হলো আপনাকে সতর্ক করে রাখা। ডায়াবেটিস হলো সতর্ক করে রাখা, আপনি এইভাবে চলতে হবে, আর নয় ডায়াবেটিস বাড়বে, আর ডায়াবেটিস বাড়লে বিভিন্ন আকারে বিভিন্ন রোগে আক্রান্ত করে। যাদের ডায়াবেটিস হয় তাদের তারা এটা বুঝে। তো আমার ডায়াবেটিসও আছে, আর ডায়াবেটিসের কারণে গিয়া আমার হার্টে এফেক্ট হয়েছে। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী যে আপনার হয়তো হাড়ে এফেক্ট হবে, না কিডনিতে হবে, না চোখ যাবে, না আপনার হাত যাবে, না পাও যাবে, না আপনার ব্রেন যাবে। ডায়াবেটিসটা যদি কন্ট্রোল না থাকে একটা একটা আপনাকে ক্ষতি করবে। এই জন্য আমি মাঝখান দিয়ে একটু এলোমেলো ছিলাম, আমার হার্টে এফেক্ট হয়েছে দুই আঠারো সনে, দুই হাজার আঠারোতে আমি হার্টে হার্টে আমার হাফ স্ট্রোক হয়েছে। তো কুমিল্লা মুক্তি হাসপাতালে আমি গেছি, যাওয়ার পরে বড় ডাক্তার ডাক্তার বোরহানুদ্দিন সাহেব, উনি বললো আপনার হার্টে ভীষণ সমস্যা, তো এনজিওগ্রাম ছাড়া কয়টা ব্লক কয়টা কী হয়েছে না হয়েছে আমরা বলতে পারবো না। তা আমাদের এখানে এনজিওগ্রাম আছে, আপনি ঢাকা যান, আমাদের এনজিওগ্রাম ভালো না। ঢাকা আসলাম মিরপুরে হার্ট ফাউন্ডেশনে, তখন এনজিওগ্রাম করলাম। এনজিওগ্রাম করার সময় আমার ছেলে আর একদিন আগে আবার ওই মেরিন ইঞ্জিনিয়ার, উনি আবার একদিন আগে আমার এনজিওগ্রামে একদিন আগে উনি আবার গেছে, আমার বিয়াই, যে বিয়াই বিয়াই তো বিয়াই ছিল আমার সাথে, ওনার সব দেখাইছে। আমার তিনটা ব্লক, একটা আটানব্বই পার্সেন্ট, একটা সাতানব্বই পার্সেন্ট, একটা আশি পার্সেন্ট। তো ডাক্তাররা লেখা দিয়েছে ইমার্জেন্সি আমাকে রিং ফরানোর জন্য, অন্যথায় ওপেন সার্জারির জন্য, যে কোনো একটা। ওই আমার ছেলেরা একজন বাড়িতে নাই, আর লোকে থাকতে হলো। এই এটা এটা অপেক্ষা করতে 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 আর রিং ফরানো হয় নাই, সার্জারিও হয় নাই। তো ওষুধগুলো খাইতেছে খাইতেছে, খাওয়ার পর থেকে দুই হাজার এই কিনা কয় এই চব্বিশের লাস্টে, চব্বিশের লাস্টে আমি ডিসেম্বরে আমি আবার এই হার্টে এই আবার আক্রান্ত হই। আমি একটু হাঁটতে গেলে আমার সাফা খিচ্চা আসে, একটু জোরে হাঁটতে গেলে বুকের মাঝে চাপ সৃষ্টি হয়। এটা আগে তো বাজার করতাম, পাঁচ ছয় কেজি নিয়ে আসতাম, বা আমার লুক নেই যেহেতু, এখন দুই কেজি আমি আনতে পারি না। চিন্তা ভাবনা করলাম যে আমার ভীষণ সমস্যা। এই আবার আমি চিতি আমি ঘুমাইতে পারি না, দুই মিনিট থাকতে পারি না। এই সমস্যা নিয়ে আমার ছেলে তখন ওই মেজো ছেলেটা হাফেজ মাওলানা, উনি আসলো, উনি ওনারে নিয়ে ইব্রাহিম কার্ডিয়ানে আসলাম। ওনারা চিকিৎসা মিকিৎসা সব দেখলো, পরীক্ষা করছে, পরীক্ষা টরীক্ষা সব দেখে দেখে এই এনজিওগ্রাম করছে, লাস্টে এনজিওগ্রাম করছে। করার পরে বলছে কি আপনার সম্পূর্ণই বলক হয়ে গেছে, আল্লাহ তাআলা আপনাকে নিজ কুদরত দিয়ে বাঁচিয়ে রাখছে, এছাড়া আর কোনো আরও রাস্তা নাই। তো আমার ছেলে বলছে স্যার এখন রিং ফোরানো কি সম্ভব? তো ডাক্তারের যে মাসুম স্যার যিনি, উনি সবচেয়ে হলো ইব্রাহিম কার্ডিয়ার বড় স্যার, উনি ওনার বললো না রিং ফোরানো সম্ভব না আপনার আব্বুকে, কারণ হার্টের বলকগুলি দুই হাজার আঠারো সনে হয়েছে, এগুলি চর্বিগুলি আস্তে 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 শক্ত হয়ে আর আপনার রগডারে আপনার চিকন করে ফেলাইছে। এবার এত চিকন রিং এখনও পৃথিবীতে তৈরি হয় নাই। প্লাস আপনার বাবারে ওপেন সার্জারি ছাড়া কোনো আর ব্যবস্থা নাই। অনেক চিন্তা করে গেলাম গা, একদিকে হলো ডায়াবেটিস, আর এদিকে ওপেন সার্জারি, আর বয়সটা প্রায় সত্তরের পাশাপাশি, এটা কি সম্ভব কি সম্ভব না? আত্মীয় স্বজনের সাথে ছেলেদের সাথে পরামর্শ করতে করতে আমার এক আত্মীয় বললো কি, আমার বেয়াই কই বেয়াই শুনছি আপনি নাকি ওপেন সার্জারি করবেন। আমি বললাম হ ভাই, টাকা টাকা সব ইনশাল্লাহ রেডি করছি, যাবো। কই যায় এটাতে আর আপনি যায়েন না, গিয়া মরবেন। কি আরে? কয় আপনার এইটা এই বয়সে আপনি এটা সহ্য করতে পারতেন না। আমি আমার এক বন্ধু থেকে শুনছি কলেজ গেট ডায়মন্ড হার্ট সেন্টারে আপনার এই মেশিনের মাধ্যমে আর এদের এই তত্ত্বাবধানে, বিল্ডিং নাম বলছে আর কি, তো এই এই যাইবেন, এদের তত্ত্বাবধানে থাকলে এক মাস পাঁচ দিন থাকলে আপনার এই ব্লক টলক সব শেষ হয়ে যাবে, আপনি খুব ভালো সুস্থ হবেন। তাই আমি জিজ্ঞেস করলাম বেয়াই আপনি যে সুস্থ বলেন, আপনি কি এটাও ছিলেন? কারণ আমার তো এই অবস্থা ছিল, আমি তো করতে পারি তো পারছি না, হাঁটতে পারছি না, কথা বলতে পারছি না জোরে। তো উনি আবার এখানে দরবারি করে কয় আমি জোরে কোনো কথা বলতে পারলাম না। তো এখন ওটা ওইখানে এক মাস পাঁচ দিন চিকিৎসা করার পরে আজকে ছয় বছর আমি ভালো সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তোমাদের শুই না চিন্তা ভাবনা অনেক কথা কইরা আমার ছেলেরাও বললো ঠিক আছে ওইটা যান। এখানে আসলাম, স্যারের সাথে দেখা সাক্ষাৎ করলাম, স্যার এই আমার চিকিৎসা করছে। এখন আমি যে অসুবিধা নিয়ে আসি আসছিলাম একটু এটি ঘুরে আমি বললাম, এখন এটি আমার আমার পুরোটাই। আমি এখন শ্যামলী থেকে আসছি প্রথম, তারপরে গেছি আপনার কল্যাণপুরে, এদিক দিয়ে আসার গেট পর্যন্ত গেছি, এরপরে ওই জিয়ার মাজার ওইখানে পর্যন্ত গেছি। আসছি। এখন আমি একটা না আসছি, কোনো আমার কোনো অসুবিধা হয় নাই। এই আগে একতলা উঠতে পারতাম না, আবার মাঝে মধ্যে এটা মাঝে মধ্যে ট্রাই করি উঠতে পারি কিনা দেখি, উঠছি, আমার ওয়াইফ নিয়ে উঠছি, মাসলা থামতে হয়নি। কাপড় ধুতে পারি, কাপড় ধুতে বলে পারি নাই, নিজে গোসল করে কাপড় ধোয়া লাগে না, পারি নাই, আমার শ্বাস বন্ধ হয়ে যেত।
নামাজ পড়তে সমস্যা হয়।
এখন মাসলা সব পারি। নামাজে আমরা সেজদা গেলে নামাজে আমরা সেজদা গেলে মুসলমানদের নীতি হলো আমরা যতক্ষণ সেজদা থাকতে পারবেন ততই আল্লাহর সাথে মোলাকাত হবে। আর সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। তো সেজদায় গিয়ে বেশিক্ষণ থাকলেই যখন বুকটা ভেঙে পড়ে যায়, পারি না। এখন তো নামাজ পড়ে ইচ্ছা মতন আল্লাহ তাআলা নামাজ পড়াইতেছে, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তা আমি আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সমস্ত রোগীদেরকে আমার মতন না আরও উন্নত মানের সুস্থ হয়ে করে, আমিন। আর পরামর্শগুলি সারা যেটা বলছে এইটাই, আর এর বাইরে কোনো জিনিস নাই। আমার জিহ্বা যদি কন্ট্রোল না করতে পারি তো আমার রোগ থাইকেই যাবে, আমি অসুস্থ হইয়া বিমারি হইয়া আরও দুর্লভ হইয়া আমি মৃত্যুবরণ করতে হইব। আসলে মেন হলো তাদের এক মাস পঁয়ত্রিশ এক মাস পাঁচ দিন যে মেনটেন্যান্স এরা মানে করছে, খাওয়ায়, ওষুধে, থেরাপি, ব্যায়াম, হ্যাঁ, এই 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 যে অনুসরণ, এই এই জিনিসগুলি অনুসরণ করে আমরা যদি চলি, আমাদের ভবিষ্যতে ইনশাআল্লাহ মৃত্যুর পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখবে। আর আমরা যদি এর ব্যতিক্রম চলি তাহলে আমাদের অসুখ আবার রিটার্ন আসবে, আবার ডায়াবেটিস হাসপাতালে আসতে বাধ্য হবে। আমাকে সবার কাছে অনুরোধ করি, সবার হাতে পায়ে ধরে অনুরোধ করি, আমাদের বয়সও হয়েছে, আমরা যে বারবার ডাক্তারের কাছে বা গ্রাম অঞ্চল থেকে ডায়াবেটিস আসবো, অনেকের ছেলে নাই, অনেকের ছেলে আছে নাই বাড়িতে নাই, আসতে অনেক কষ্ট, অনেক অসুবিধা, অনেকের টাকারও মানে প্রবলেম। তো এই জিনিসটি একটু খেয়াল করিয়া যে টাকারও প্রবলেম, বয়সেরও শেষ মানে প্রান্তে, এই খেয়াল করিয়া আমরা যাতে বাড়িতে জিব্বাটারে কন্ট্রোল করতে পারি, ডায়মন্ড হাসপাতালে যে খানাটা আমরা খাইছি সেই খাওয়াটা যেন আমরা কন্টিনিউ রাখতে পারি। আর ওই ডায়মন্ড হাসপাতালের যে আমাদেরকে যে ব্যায়াম করেছে আশিক স্যার, ওনাকে আমি ধন্যবাদ দিই। কেন উনি প্রত্যেক দিন দশ মিনিট পনেরো মিনিট আমাদেরকে মানে বুঝাইতেন একটাই যে আপনারা প্রতিদিন না পারলেও এই এই ব্যায়ামগুলি করবেন।
তাহলে কি হবে, আপনাদের শরীরে নতুন করে চর্বি হবে না। তো ওনাকে ধন্যবাদ দিয়ে উনি ওনার কথা দিয়ে আমরা বুঝছি সবাই। উনি বলছে করে বাংলাতে, বাংলা আমরা বুঝছি ইনশাল্লাহ, আমরা জাতিগতভাবে কি বাঙালি, আমরা বুঝছি ইনশাল্লাহ। আমরা সবাই এই কথাগুলি ফলো করে চললে আমরা ইনশাল্লাহ সুস্থ হব। থেরাপির মাধ্যমে যে আমরা ইয়ারা নিছি, এই থেরাপির স্যারেরা অনেক চেষ্টা, অনেক এদের ভিতরে অনেক আপ্যায়ন রুগীদের আর রুগীদের জন্য এরা যা করছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর করছে। আনুষঙ্গিকভাবে সকল ডাক্তার যারা এনে আসেন, স্টাফ যারা আছেন, তারা সবাই আমার মতো যারা আছে এনে রুগী সকলকে, তারাও চায় যে রুগীরা কীভাবে সুস্থ হয়, রুগীরা কীভাবে তার এই সুস্থ হইতে পারে, তার সবাই গুলো এটা নিয়ে থাকতো, চেষ্টা করতো। আমাদের সাথে এখানে স্টাফরা কেউ কোনো এ পর্যন্ত চোখ লাল করে মুখ কালা করে কথা বলা নেই, আচরণ করে নাই। আর আমি যদি কোনো চোখ লাল করে বা আমার কথায় কেউ কষ্ট হয়ে থাকেন, স্টাফ থেকে শুরু করে আমার সঙ্গে সাথীরা সহ আমাকে দয়া করে মাফ করে দিবেন। আর স্যারে যে বলছে, আসলে মানবতা হইল মানুষের মধ্যে, আর সকল মাখলুকাত আল্লাহ সৃষ্টি করছে, আমরা সৃষ্টি সবাই শ্রেষ্ঠ জীব। আমাদের কর্তব্য হলো, আমি যেহেতু এখানে এটা নিয়ে আমার উপকৃত হয়েছি উপকৃত হয়েছি, আমি সুস্থ হয়েছি, আমি আশা রাখি আল্লাহ তাআলা আপনাদেরকেও সুস্থ করবে যদি নিয়ম মতন নিয়মটা আমরা মানে ফলো করে যাই। এখানে সুস্থ হওয়ার পরে আমরা যে আমরা যাবো, কেউ যাবো শহরে, কেউ যাবো দেশে আর দেশ গ্রামে, সকলের কাছে আমার একটা অনুরোধ, আমার ব্যয় যেমন আমাকে ওপেন সার্জারি থেকে রক্ষা করে দিছে, আপনাদেরও আত্মীয় স্বজনের ভিতরে বা বন্ধু বান্ধবের ভিতরে বা বংশের ভিতরে এরকম লোক থাকতেই পারে হার্টের অবস্থা। আমার কাছে অনুরোধ, আমার চোখের দেখা, এটা মুখে শোনা না, আমার চোখের দেখা, আমার এক সম্পর্ক মামাতো ভাই আপনার সুরজ মিয়া করে নাম, উনি ওপেন সার্জারি করছে, ডায়াবেটিস ছিল, উনি ওপেন সার্জারি আমরা শুকাইতে স্যার আট মাস লাগছে। চিন্তা করেন, আট মাস একটা রোগী যদি এখান থেকে আমি ওপেন সার্জারিটা তার লাগে, আবার দুই বছর ছিল না, দুই বছরও থাকতে পারে নাই, উনি আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে নিয়েছে। আরেকজন মানান মেম্বার, উনি আর পয়সা আমরা ওপেন সার্জারি করছে, করার পরে দুই বছর পরে গুছিয়ে গেছে, অর্থাৎ কয় টান পরে, এই যে আমরা কারে যে আমি এই যে সিঁড়িটা টান পরে এমনি আরে গুছিয়ে, ভাই ওষুধ খেয়ে মরে যাবে গিয়া, ওপেন সার্জারি যাইস না, তোর ফায় ধরে কই ওষুধ খেয়ে মরে যাবে গিয়া, ওপেন সার্জারি যাইস না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আমাদের যারা বংশধরের ভিতরে, আত্মীয় স্বজনের ভিতরে, আমাদের বন্ধু বান্ধবের ভিতরে যারা হাড়ের অসুবিধা আছে তাদেরকে আমরা সৎ পরামর্শ দিব। হাড়ের হ্যাঁ হাড়ের যে অসুবিধাটা আমার ওপেন সার্জারি করতে গেলে এইরকমই কার্ডিয়াকে ছয় লাখ টাকা আমাকে কন্ট্যাক্ট করছে যে আপনার উন্নত মানের রিং দিব, আবার এক লক্ষ টাকা লাগবে, এটার পাম্প করে হাড়ের রগগুলি আবার এদের ফুলাইব, মিলে ছয় লক্ষ টাকা। তো ছয় লক্ষ টাকা এখানে লাগতেছে না, এখানে সর্বোচ্চ এক লক্ষ আশি হাজার বা দুই লক্ষ টাকা, এবং কোনো কাটা চিরা ছাড়া। সবার কাছে আমার অনুরোধ থাকবে এইটাই, যাদের আত্মীয় স্বজনের ভিতরে, বন্ধু বান্ধবের ভিতরে, আপনের ভিতরে হাড়ের অসুবিধা আছে, সবাই চেষ্টা করবেন আমাদের স্যারের সাথে, ডাক্তার ডাক্তার স্যারের সাথে যোগাযোগ করাইতে, এ তো আমাদের জীবনটা রক্ষা হবে। আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখুক, আপনাদেরকে সুস্থ রাখুক। অবশেষে স্যারকে, আমার ডাক্তার স্যারকে, মুরব্বীদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।